কখনো কি সুস্থ থাকার জন্য রাতের খাবার স্কিপ করার কথা ভেবেছেন? সবটা জেনে তবে সেটা করবেন, স্কিপ না করে শেষ পর্যন্ত সঙ্গে থাকুন। এক নম্বর যে উপকার আপনি পাবেন সেটা হচ্ছে আপনার শরীর রেস্ট পাবে, কিছুটা এক্সট্রা বিশ্রাম পাবে। সূর্যাস্তের পর আমাদের আর শরীরে খাবারের প্রয়োজন থাকে না, এই তথ্যটা হয়তো আপনারা অনেকেই শুনে। আসলেই তাই, আমরা অতিরিক্ত খাবার শরীরকে দিয়ে তাকে অসুবিধার মধ্যে ফেলে দিই। সন্ধ্যের পর আপনি ভারী খাবার খাওয়া বন্ধ করে দিন, তাহলে আপনার ডাইজেস্টিভ সিস্টেম আপনি রাতে ঘুমানোর আগেই তার কাজ শেষ করতে পারবে এবং আপনার গোটা শরীর যখন রেস্ট পাচ্ছে তখন আপনার ডাইজেস্টিভ সিস্টেমও রেস্ট পাবে। এর ফলে আপনি বদহজম এবং হজমের অনেক সমস্যা থেকে মুক্তি পাবেন। দ্বিতীয় সুবিধা, আপনার শরীরে জমে থাকা এক্সট্রা ফ্যাট খরচ হয়ে যাবে। শরীরের একটা ন্যাচারাল ক্লিনিং প্রসেস শুরু হয়ে যাবে আপনার অজান্তেই। যখন শরীরের ক্যালোরি প্রয়োজন হবে তখন সে শরীরে জমে থাকা ফ্যাটকে ভেঙে সেই ক্যালোরি জোগাড় করে নেবে। এর ফলে আপনার শরীর থেকে অতিরিক্ত জমে থাকা ফ্যাট খরচ হয়ে যাবে। বারো থেকে চোদ্দ ঘন্টার গ্যাপ পেলে শরীরে অটোমেটিক একটা প্রক্রিয়া চালু হয়, সেটা হচ্ছে অটোফ্যাজি। এর ফলে শরীর কি করে, তার নিজের যে সেলগুলো অসুস্থ বা একটু কমজোরি সেই সেলগুলোকে রিসাইকেল করতে শুরু করে। এই প্রক্রিয়া আমাদের শরীরে ক্যান্সারের আক্রমণ হওয়ার চান্স কমিয়ে দেয়। তবে হ্যাঁ, এই সুবিধাগুলো শুনেই কিন্তু শুরু করে দেবেন না, এর আগে আরও কিছু বিষয় আছে ভালো করে বুঝে নিতে হবে। রাতের খাওয়া স্কিপ করছি মানে কিন্তু দুপুরের পর আর কিছু খাবো না, বিষয়টা এমন নয়। বিষয়টা হচ্ছে আপনি যদি রাতের খাওয়া দশটায় খেতেন তাহলে সেটাকে সাতটায় নিয়ে আসুন, বা আপনার সুবিধা মতো যে কোনো একটা টাইমে অ্যাডজাস্ট করে নিন, সাতটা, সাড়ে সাতটা, যদি তার একটু আগে হয় সাড়ে ছটা, তারপরে আর আপনি ঘুমানোর আগে পর্যন্ত ভারী কিছু খাবেন না। খুব ভালো হয় যদি রাতের খাবারে আপনি খুব হালকা কিছু খান। সন্ধ্যে সাতটার মধ্যে বা সাড়ে সাতটার মধ্যে আপনি অল্প সবজি, ভাত বা মিলেট অথবা অল্প পরিমাণে রুটি, সবজি, দই ইত্যাদি খেলেন, এরপরে আর কিছু খাবেন না, বা যদি খুব খিদে পায় তাহলে হালকা কিছু খেয়ে নিন, কোনো ভারী খাবার নয়। এইভাবে সাত দিন করে দেখুন নিজের মধ্যে কতটা পরিবর্তন দেখতে পাবেন। নমস্কার।